সব অনুভূতি ভাষায় ধরা যায় না। কিছু অনুভূতি আছে যা লুকিয়ে থাকে হৃদয়ের গভীর কোণে, আর চোখের ভাষায়, নিঃশ্বাসের ছন্দে, নীরব ভালোবাসার স্পর্শে। আজ কথা বলবো এমন এক গানের যা শুধু বলে নয়, বরং মন খুলে গেয়ে ফেলার মতো। আজকের গান অরুণেন্দু দাসের তাই জানাই গানে। জানাতে যত যাই কথায় হারায় ততই মানে, ভালোবাসি তোমায় তাই জানাই গানে। জানাতে যত যাই কথায় হারায় ততই মানে, ভালোবাসি তোমায় তাই জানাই গানে। কেন এমন যে মনে হয় কথা শুধুই কথার নয়, কেন এমন যে মনে হয় কথা শুধুই কথার নয়, যেন উজাড় করে চাই দিতে আজ যা কিছু প্রাণে, ভালোবাসি তোমায় তাই জানাই গানে। জানাতে যত যাই কথায় হারায় ততই মানে, ভালোবাসি তোমায় তাই জানাই গানে। কিছুতে হয় না বলার শত কথায়ও যা বলার, কিছুতে হয় না বলার শত কথায়ও যা বলার, বুঝি জানাতে চাই সব যারে মোর আপনি সে জানে, ভালোবাসি তোমায় তাই জানাই গানে। জানাতে যত যাই কথায় হারায় ততই মানে, ভালোবাসি তোমায় তাই জানাই গানে। এই গান যেন মনের ভেতর জমে থাকা সব কথার মুক্তি।
কত সহজ ভাষায় লেখা গানের কথাগুলো, আর কত সহজেই তা হৃদয়কে ছুঁয়ে যায়। প্রথম লাইনেই, জানাতে যত যাই কথায় হারায় ততই মানে। আমরা কত কিছু বলতে চাই, কিন্তু কথায় সবটা ধরা যায় না। শব্দের ভিড়ে সেই আসল অনুভূতিটা হারিয়ে যায়। তারপর আসে সেই সরল অথচ গভীর স্বীকারোক্তি, ভালোবাসি তোমায় তাই জানাই গানে। শব্দ নয়, গানই যেন হয়ে ওঠে হৃদয়ের মুখপাত্র। আর যখন গায়ক বলেন যেন উজাড় করে চায় দিতে আজ যা কিছু প্রাণে, তখন মনে হয় এই যেন প্রেমের এক অশেষ দান, যা সব কিছু দিয়ে দেয়, কিছুই লুকিয়ে রাখে না। আর এই কথাটা, কিছুতে হয় না বলা আর শত কথায়ও যা বলার, এই লাইনটা শুনে মনে হয় সত্যিকারের ভালোবাসা কখনো কেবল বাক্যে ধরা যায় না। কিছু অনুভূতি আছে যা কেবল প্রিয় মানুষই অনুভব করতে পারে, না বললেও বোঝে। এই গান শুধু শোনার নয়, মন দিয়ে অনুভব করার। তাই আজকের দিনের আমার মনের সবটুকু ভালোবাসা, কৃতজ্ঞতা আর আবেগ জানিয়ে দিলাম এই গান দিয়ে। আমি অনির্বাণ, আবার ফিরব কিছু মেঘ, কিছু রোদ আর কিছু গান নিয়ে। শোনার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, অনুভব করতে থাকুন আর গান শুনুন মন দিয়ে।